হাগা মগা পাইছে।
আজকে ইফতারি খাইয়ে ছাড়বো।
হ্যাঁ, তোর ইফতারি খাইয়ে যাও না, তুই দেখিস।
খা যা, আদলা দুটি দেখিস।
কিনে লাগে আমার স্যার থেকে। সেনে রোজার মাসের জন্য কুমা করেছে এক। এই একটাও যদি না খায় তাহলে তো আমি বিছনায় পড়ে যাবো না। শালার ম্যাচ লাইট কোনে থুলাম রে? ওটেও তো ক্যামেরাও নেই। রোজা রমজান মাসে সব কে?
তুমি কি করতে চাও? তুমি কি ইফতার করতে চাও? হ্যাঁ?
লোক তো জানে আমরা রোজা, আমরা তো রোজা নেই, সে তো আর কেউ জানে না।
হয়।
তাহলে তো আমরা এখন মুসল্লি। ইফতার টাইম তো ঘনিয়ে আসতেছে, মাইকও ডাহাডাহি করতেছে। চল দমকা দিয়ে আসি।
চলো 2-3 প্লেট বসা দিয়ে আসি।
কাউকে আর কোষ নেই।
দিবে শালা। আরে বাপরে, আমার গেছে রে কি? কত প্লেট চাই বসাবো আমারও লেগছে না রে।
পেটে তো আমার আর সহ্য হচ্ছে না রে।
3 প্লেট বসাবো।
বিড়ি খায় তো খিদে লেগে গেল।
আর মুখ তো কাটা হয়ে গেছে, কত বসাবো চরম।
ওরে শালা, দুই বিড়ি খোর চলে আইছিস।
আবার
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বিড়িখোর।
ভাই আমরা ইফতারি খাতে আছি ভাই। ভাই আমরা হচ্ছে পাক্কা রোজাদার ব্যক্তি, আমার মতো মুসল্লি আপনি আর পাবেন না নে, বুঝছেন? এই এলাকার মধ্যে সবচেয়ে আমাকে রোজা করতে পারে না, আমরা হচ্ছে পাক্কা রোজাদার, আমরা 60টা রোজা করি।
আমি জানি 30টা রোজা, 60টা রোজা কেমন করে হয়?
রোজার ঈদে 30টা, ও হ্যাঁ কুরবানিতে 30টা, এই মোট 60টা রোজা।
আমার কি হাগা মগা পাইছে।
আজকে ইফতারি খাইয়ে ছাড়বো।
হ্যাঁ, তোর ইফতারি খাইয়ে যাও না, তুই দেখিস।
তুই কি করিস?
হ্যাঁ, দেখিস যাই।
আজকে তোর ইফতারি
খাইয়ে যাও না, চল তো।
খা যা, আদলা দুটি দেখিস।
স্ত্রী খাবার দিবালা। ও ও ও
স্ত্রী খাবার দেবালা।
5 প্লেট খাই আসলাম, বুঝছো?
5 প্লেট।
5 প্লেট।
আর স্ত্রী ওইখানে বসে বিড়ি খালি আর স্ত্রী খালি 5 প্লেট। না সলপলের কাম ধেইছেও।